এটা হন্ডা ইউনিকর্ন।
তাই তো? আচ্ছা, হোন্ডা ইউনিকর্নের, বাহ, হোন্ডা ইউনিকর্নের ভাইজার দেখতেই পাচ্ছেন, সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ, আর এটা কি বলে সুপার স্প্লেন্ডারটা বেরিয়েছে, এই পুরো কমপ্লিটের দাম আছে 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 2800 টাকায়। দেখুন একদম পুরো 600 টাকায় দিয়ে দিচ্ছে বন্ধুরা। দেখুন এত সুন্দর মাল, দেখুন। আছে। হ্যাঁ, বাহ, BS4 আছে।
হ্যাঁ, এসপিশন BS4।
হ্যাঁ, তারপর এটা, হ্যাঁ, শুধু 600 টাকা, তাই তো?
হ্যাঁ, এইটা পুরো আছে 600 টাকা দাম আছে।
তো শুধুমাত্র 600 টাকা।
বুলেট স্ট্যান্ডার্ডে আছে এটা, এটা তুমি পেয়ে যাবে 900 টাকায়।
হ্যাঁ, মাত্র 900 টাকা।
হ্যাঁ, TVS rider.
বাহ, এইটা দেখুন এখন নিউ মডেলের রাইডারের একদম। এই যে স্কুটিটা দেখুন, এই যে হিরোর, তাই তো নাকি? ম্যাস্ট্রো। হ্যাঁ, এর কি দাম আছে দাদা?
পুরো কমপ্লিটের দাম আছে 700 টাকা।
মাত্র 700 টাকা, তাই?
বলা হয়েছে মাল বের করছে, যথেষ্ট ভালো মাল আর দামও ঠিকঠাক আছে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কোথায় বলুন তো? আপনাদের কমেন্টে সাড়া দেওয়ার জন্য আজকে আমি চলে এসেছি মল্লিক বাজার। তো টু হুইলার মানে যেসব বডি পার্টসগুলো আছে তার একটা ভিডিও, ধামাকাদার একটা ভিডিও এবং পপুলার একটা দোকানে খোঁজ দিচ্ছি আজকে এই মল্লিক বাজার থেকে। অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো স্যার ভালো আছেন?
नमस्कार।
তো আবারও আমি চলে এলাম আপনাদের এই মার্কেটে। এই মার্কেটের নাম কি আছে যদি বলা যায়?
मलिक बाजार,
মল্লিক বাজার। কেউ দর্শক বন্ধু যদি হাওড়া এবং শিয়ালদা থেকে আসে কিভাবে আসবে আপনাদের এই মার্কেটে?
हावड़ा सियालदह से किसी से भी बस पकड़िएगा, सीधा मलिक बाजार बोलिएगा, एकदम लोकेशन में आ जाएगा मलिक बाजार के।
আচ্ছা, জি
मंदिर गली की से पूछेगा, गली के अंदर घुस जाइएगा, मेरे दुकान 100 बाइक,
জি জি। अच्छा, आपका शॉप का नाम बताइए।
100 bike mart,
अच्छा, तो क्या क्या माल
body item, maximum body items मिलता है ऑलमोस्ट हर गाड़ी का।
सबको होलसेलर है? अच्छा अच्छा अच्छा। तो आपका जो माल देख रहा हो तो इसको माल ऑल ओवर इंडिया ट्रांसफर होता है?
और क्या
ऑल ओवर इंडिया, ठीक है। अच्छा ठीक है। तो फर्स्ट टाइम क्या माल
राइट, आपका वाइजर हो गया, पैनल हो गया, बैक काउल हो गया, मडगार्ड हो गया, सॉकर हो गया, ये सब मेनली सब इंडिकेटर वगैरह, हेडलाइट वगैरह, बैकलाइट वगैरह।
अच्छा আচ্ছা, ঠিক আছে। তাহলে ফার্স্ট কালেকশন দেখেন আপনি। হ্যাঁ
ये देखिए बोल ए बाबू, उनको क्या क्या है, उनको माल दिखा दो, बता दो जैसे क्या है।
হ্যাঁ, বলুন বলুন।
আপনার সব গাড়ি মাল পেয়ে যাবে।
হ্যাঁ, এটা কি মানে হোন্ডার কি?
এটা হয়ে গেল তোমার হিরো হোন্ডা প্যাশন প্লাসের গাড়ি আছে, এটা পুরো বডি আইটেম পেয়ে যাবে, যা চাইবে ওটা পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা,
এমনি কোনো প্রবলেম নেই, তোমাকে সব নিতে হবে।
হুম,
আমার কাছে যা চাইবে মডগার্ড ভাইজার যা চাইবে আপনি ওইটা আমার কাছে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা। তো এই ভাইজারটার দাম কি আছে দাদা?
এই ভাইজের দাম আছে পুরো কমপ্লিটের দাম আছে 250, ভাইজের দাম আছে 250 টাকা।
250 টাকা, ঠিক,
হ্যাঁ, পুরো সেটের দাম আছে 450 টাকা।
450, ঠিক আছে জি।
হ্যাঁ, এটা হয়ে গেল, এটা নিউ মডেল হয়ে গেল।
তারপর উপরে এটা,
তো এর পুরো কমপ্লিট, এর হ্যাঁ প্রো আছে, এটা প্যাশন প্রো আছে, এর ভাই আছে, এটা দাম আছে পুরো কমপ্লিটের 600 টাকা।
হ্যাঁ, প্যাশন, প্যাশন, আচ্ছা, প্যাশন প্রো, আচ্ছা, হ্যাঁ, মাত্র 600 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা এই কমপ্লিট মাল। দেখুন মাত্র 600 টাকা। নিকেলটা কি আছে দেখুন, একদম খুব সুন্দর নিকেল আছে, মাত্র 600 টাকা। ঠিক আছে, নেক্সট।
নেক্সট তোমার এটা হন্ডা সবার ইউনিকর্ন ছিল, বহুত পুরোনো মডেল, ভালো মাইলেজ দেয়, ভালো গাড়ি আছে এটা, সব গাড়ি মাল পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, হোন্ডার মাল এটা, তাই তো?
এটা হন্ডা ইউনিকর্ন।
আচ্ছা, হোন্ডা বাহ, হোন্ডা ইউনিকর্নের ভাইজার দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আর এটা ওটা সুপার বাইক, এটা তোমার গেল হন্ডা টুইস্টার।
বাহ, হোন্ডা টুইস্টার, বাহ দেখুন একদম কি কোয়ালিটি, দেখুন দেখুন কত হার্ডি মাল, দেখুন কত ভারী মাল। তো এটা দাদা কি দাম আছে যদি একটু বলে দেন?
এই পুরো সেটিংয়ের দাম আছে তোমার 700 টাকা।
প্রায় 700 টাকা, তাই তো? আচ্ছা ঠিক আছে, নেক্সট এবার এখন করে
এইটা হন্ডা, তোমার হন্ডা কি বলে হিরো কি বলে সুপার স্প্লেন্ডারটা বেরিয়েছে, এই পুরো কমপ্লিটের দাম আছে 600 টাকা।
সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার, হ্যাঁ হ্যাঁ, মাত্র 600 টাকা, তাই তো? আচ্ছা, তারপর আর কি আছে? এইগুলো কি?
এটা HF deluxe নতুন মডেল, এসব ইউপি বিহারের মধ্যে সব জায়গায় চলে, বাঙ্গালোর মধ্যে চলে পুরো তোমার এসব।
আচ্ছা হ্যাঁ, বেশ, একদম বেস্ট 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 একদম। কি দাম আছে?
এইটা পুরো কমপ্লিটের দাম আছে 450 টাকা।
450 টাকা, ঠিক আছে। নেক্সট পালসার,
পালসার 220 পুরো কমপ্লিটের দাম আছে, পুরো কমপ্লিটের 2800 টাকায় পেয়ে যাবে পুরো কমপ্লিট।
শুধুমাত্র 2800 টাকা, তাই তো?
হ্যাঁ, মাত্র 2800 টাকা।
দেখুন এটা শুধুমাত্র 2800 টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 2800 টাকায়, দেখুন একদম। তারপর নেক্সট, না বলো সাইলেন্সার,
এটা বুলেটের সাইলেন্সার আছে, আমি 600 টাকা বিক্রি করি।
বাহ মাত্র 600 টাকা। তো দেখুন মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখুন এত সুন্দর মাল, দেখুন মাত্র 600 টাকা, একদম একদম একদম।
মাল বহুত আছে, আমি ডেমোর জন্য একটা মাত্র ঝুলিয়ে রেখেছি।
বাহ, তারপর নেক্সট, হ্যাঁ হ্যাঁ, 30 টাকা মাত্র।
আর এটা ইন্ডিকেটার আছে তোমার 30 টাকা পিস, 30 টাকা পিস, নতুন।
আচ্ছা, এর নতুনও পাওয়া যাবে তো না? এটা পুরাতন বলছেন তাই তো?
এটা নতুনই আছে, 30 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, 30 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, ইউনিকর্ন আছে,
নেক্সট নেক্সট দেখাও, তারপর একটু দেখাও ভালো করে।
এটা হন্ডা সাইন আছে।
আচ্ছা, এটা হোন্ডা সাইনে, তাই তো? তো হ্যাঁ, ভিক্টরের মাল পাওয়া যাচ্ছে, ঠিক আছে, টিভিএস ভিক্টরের মাল পাওয়া যাচ্ছে, দেখুন বন্ধুরা।
হ্যাঁ, এটা ভিক্টর ওল্ড মডেল, TVS Victor. এইটা হয়ে গেল তোমার এসপি শাইন।
আচ্ছা, এসপি শাইন আছে, হ্যাঁ, বাহ, BS4, আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, এসপি শাইন BS4। হ্যাঁ, এইটা হলো এক্সট্রিম, হিরো Honda Xtreme.
তারপর এটা এক্সট্রিম, সিরিজের এক্সট্রিম, তাই তো? আচ্ছা, হিরো হোন্ডা এক্সট্রিম।
হ্যাঁ,
তো এগুলো একটুখানি দামগুলো আমাদের কাস্টমারকে একটু যদি তুলে ধরেন আপনি।
এইটা পুরো এই ভাইয়ের দাম আছে 400 টাকা।
400 টাকা। আর এই এসপি, হ্যাঁ, শুধুমাত্র 800 টাকা।
এই পুরো পুরো কমপ্লিটের দাম আছে 800 টাকা, 800 টাকা।
তো শুধুমাত্র 800 টাকা এত কম রেঞ্জে পেয়ে যাচ্ছেন, দেখুন অল ফিটিংসটা। আর আপনার এইটা কি পাচ্ছেন দামটা?
প্যাশন প্রো আছে 600 টাকা দাম আছে।
হ্যাঁ, শুধু 600 টাকা, তাই তো? তো শুধুমাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন খুবই কম রেঞ্জের মধ্যে, দেখুন। তারপর সাইনের কি আছে?
এই পুরো কমপ্লিটের দাম আছে 600 টাকা।
600 টাকা, ঠিক আছে। এবার হাইড্রোলিকগুলো যদি একটু বলে দেন আপনি।
বুলেট স্ট্যান্ডার্ডে আছে এটা, এটা তুমি পেয়ে যাবে 900 টাকায়।
হ্যাঁ, মাত্র 900 টাকায়।
হ্যাঁ, এটা অ্যাভেঞ্জারে আছে, দুটো দুটো।
তো বন্ধুরা দেখুন এই ডবল 900 টাকায়। দেখেন বন্ধুরা দুটো মাত্র দিয়ে দিচ্ছে 900 টাকা, আর কি চান দেখুন। তারপর এটা বল, হ্যাঁ হ্যাঁ, অ্যাভেঞ্জার, আচ্ছা আচ্ছা অ্যাভেঞ্জার কি দাম আছে এটা?
এটা অ্যাভেঞ্জার হবে 600 টাকা। অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার ওর ছোট ভাই, এটা পুরো কমপ্লিটের দাম আছে 600 টাকা, দু পিস, পেয়ার পেয়ার।
600 টাকা। দেখুন দু পিসে মাত্র 600 টাকায়, যেখানে রিপেয়ারিং করতে গেলে কত টাকা খরচা হয় দেখুন, শুধুমাত্র দু পিসে 600 টাকা, ঠিক আছে। নেক্সট নেক্সট,
এইটা হয়ে গেলো তোমার টিভিএস রাইডার।
বাহ এইটা দেখুন এখন নিউ মডেলের রাইটারের একদম। হ্যাঁ এটা
এইটা হলো Apache RTR new model, LED model, 164B।
আচ্ছা অ্যাপাচি, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা Honda SP Shine BS6 latest model, সব কালার পেয়ে যাবে।
একদম BS6 এর এই মডেলটা দেখুন একদম একদম।
দেখো এর পুরো কমপ্লিটের দাম আছে তোমার 1500 টাকা, 1500 টাকা।
বাহ, এটা কি রেঞ্জ আছে এখন? এটা মাত্র 1500 টাকা। তো মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন দেখুন, শুধুমাত্র 1500 টাকা। আর এইটা
এইটা খালি হেডলাইটটা 700 টাকা।
700 টাকা, শুধু এইটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র 700 টাকা। আর এইটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1500 টাকা, পুরো একদম অল দেখতে পাচ্ছেন, পুরো অল করা আছে দেখুন, এটা মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছে। তারপর নেক্সট, আচ্ছা মানে এর বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন।
এটা কালোটাও আছে, ব্লুটাও, সব কালার পাবে। এটা হন্ডা ড্রিম ইয়োগার, ড্রিম ইয়োগা,
আচ্ছা ফোনটা, আচ্ছা আচ্ছা হ্যাঁ, এর কি দাম আছে দাদা? এর
এই পুরো কমপ্লিটের দাম আছে 500 টাকা।
মাত্র 500 টাকা।
হ্যাঁ,
তো মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছে দেখুন অল কমপ্লিট।
আর পালসার LS
বাহ, পালসার LX, হ্যাঁ বলুন,
135 পুরো কমপ্লিটের দাম আছে 1000 টাকা,
মাত্র 1000 টাকা। দেখুন মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এটা, দেখুন দেখুন একদম। আর এই সুপার স্প্লেন্ডার ওল্ড মডেল দেখুন একটা, হ্যাঁ এটা কি প্রাইস আছে?
600 টাকা।
মাত্র 600 টাকা। দেখুন মাত্র 600 টাকা।
এটা স্কুটি ম্যাস্ট্রো এস কমপ্লিটের দাম আছে 700 টাকা।
বাহ, এই যে স্কুটি মাত্র 700 টাকা, তাই তো? অল ফিটিংস, তাই তো? আচ্ছা ঠিক আছে। তারপর এইটা,
এটা হন্ডা এভিয়েটার পুরো কমপ্লিট 700 টাকা।
এটাও 700 টাকা দাম, তাই তো? বাহ, 700 টাকা দেখুন একদম হোন্ডার এটা, বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে পালসার
আচ্ছা এইটা হচ্ছে পালসারে, তাই তো? তো পালসারে দেখুন কি ধামাকা, কি কালার দেখুন একদম, নিকেলটা দেখুন একদম এখনো ক্যারি ওঠেনি, দেখতে পাচ্ছেন এত সুন্দর মাল। তো দাদা আমি দামটা জিজ্ঞেস করে নিয়ে যাই, কত দাম আছে?
800 টাকা।
মাত্র 800 টাকা। তো বন্ধুরা মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছে এই মল্লিক বাজারে, দেখুন একবার, শুধুমাত্র 800 টাকায় এত সুন্দর একটা কোয়ালিটিফুল দেখুন, মানে ভাইজার দেখুন মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর নেক্সট এইটি কি আছে? এটা ভিক্টোরের।
ভিক্টর,
আচ্ছা ভিক্টোরে একটা দেখিয়েছিলাম নয় তো?
হ্যাঁ ব্লু কালার
ভিক্টোরে, আচ্ছা ব্লু কালারের, বাহ দেখুন এই যে ভিক্টোরের কালারটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারও পেয়ে যাবেন আপনারা। তারপর আচ্ছা এটা গ্ল্যামারে, তাই তো?
আছে।
বাহ দেখুন এই যে গ্ল্যামার, যে গ্ল্যামার এখনকার যুগে যে গ্ল্যামার, মানে BS4 এর এই গ্ল্যামারটা খুব বিখ্যাত মানুষের কাছে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সেই ভাইজার দেখুন একদম।
হ্যাঁ গেলে ওই মাল পাওয়া যাচ্ছে।
তো এই ভাইজারের দাম কি আছে দাদা যদি একটু বলেন আপনি?
তো ফিটিংয়ের দাম আছে পুরো 800 টাকা।
মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছে দেখুন, মাত্র 800 টাকা। এই যে গ্ল্যামারে দেখুন মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছে। না বলো।
এটা হন্ডা স্ট্যানারের মাল আছে, পুরো পুরো কিট মাল পেয়ে যাবে, পুরো ফুল কিট পেয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ইগনাইটার হলো, স্ট্যানার হলো, পুরো মাল পেয়ে যাবে।
আচ্ছা, এটা হোন্ডার তাই তো?
হ্যাঁ
তো এটা কি দাম আছে এর প্রায়?
এটা দু সাইডে দাম আছে 800 টাকা।
মাত্র 800 টাকা দু সাইডে। আচ্ছা তারপর আর কি আছে?
ওর পরে একটা আমাদের সুপার বাইক ছিল হিরো হন্ডা কারিশমা, বহুত পুরনো কারিশমা, কারিশমা দেখো না পুরো সাজানো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপর
আমরা তো এদিকে অটো মাল রাখি না, গোডাউনে মাল রাখি, ঠিক আছে।
হুম
এত তো আমরা বলতে পারি। এই দিকে তোমার বাইরে কি বলে ইঞ্জিন গার্ড ঝোলানো আছে, অ্যাপাচি RTR 400 টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো 400 টাকা করে, তাই তো? আচ্ছা ঠিক আছে, বলো।
হলো হন্ডা সাইনের ট্যাঙ্কি, হন্ডা সাইনের ট্যাঙ্কি।
আচ্ছা হোন্ডা সাইনে, তাই তো? আচ্ছা বাহ দেখুন এই যে, হ্যাঁ
আপনি পুরনো আছেন, আমি তোমাকে বলবো 1000 টাকা, ঠিক আছে, আমি তোমাকে 900 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ মাত্র 900 টাকা। তো শুধুমাত্র 900 টাকায় এত বড় ট্যাঙ্ক দিচ্ছে দেখুন বন্ধুরা, হোন্ডার মাত্র 900।
লিকও হয়ে যাবে না, তাহলে 900 টাকা সারানো যায় না, 500 টাকা লাগে, তো আমি তোমাকে 900 টাকায় দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম একদম 900 টাকায় পুরোটাই দিয়ে দিচ্ছেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
লিকের গ্যারান্টি পাবে, আর কোনো তোমার
একদম একদম ঠিক আছে, নেক্সট। আচ্ছা, হিরোহন্ডা গ্ল্যামার। আচ্ছা দেখুন, এই যে ওল্ড মডেলের গ্ল্যামার।
গ্ল্যামার ফার্স্ট মডেল।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট মডেলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
আদা তো আমার কাছে সব গাড়ি মাল পেয়ে যাবে আপনার ট্যাঙ্কি, সব গাড়ি ট্যাঙ্কি পেয়ে যাবে, গ্লেমার, পালসার, গ্লেমার, ভিক্টর, সব গাড়ি না।
হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা, এইগুলো আপনি সেকেন্ড হ্যান্ড দেখাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এটা সেকেন্ড হ্যান্ড আছে,
আচ্ছা, এইগুলো কি আপনাদের কাছে নতুন পাওয়া যাবে তো?
নতুন পাওয়া যায়।
নতুনও পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আপনি এখন সেকেন্ড হ্যান্ড আমাকে দেখাচ্ছেন, তো আপনারা যে ভাইজারগুলো দেখলেন ওইগুলো সব নতুন মাল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এর কি প্রাইস দাদা?
এটা নিয়ে যাবেন, আমি কম করে দিয়ে দেবো, 800 টাকা 1000 টাকা আমরা বিক্রি করি।
ও আচ্ছা
এটা গাড়ি খোলা মাল তো 800 টাকা 1000 টাকা বেশি কামাই না আমরা, বুঝলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে।
তো আমার কাস্টমার আছে, দেখো আমি দেখাচ্ছি, ও তো আমাদের দাদা ডেলি কার কাস্টমার আছে, ওরা তো চেক করে না, ঠিক আছে, খালি চেক করি, দাগ বুকও নেই, খালি এভাবে বলো, খালি হ্যাঁ চেক করে দেখে নিন, কাস্টমার সামনে আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমাদের ডেলি আসে, ও তো কাজ নেই, মিস্ত্রি আছে, ওরা ডেলি যায়, ডেলি কাজ আছে।
আচ্ছা। তো বন্ধুরা, আজকে কাস্টমারের সামনে আমি রিভিউ দিচ্ছি। তো দাদা, প্রথমে আমি আপনাকে একটুখানি কথা বলে নিই। দাদা, আপনি কোথেকে এসেছেন আপনি?
আমি এসেছি কাকদ্বীপ থেকে।
আচ্ছা, কাকদ্বীপ থেকে। দাদা, আপনি কি এনাদের দোকান থেকে মাল কেনেন, কতটা স্যাটিসফাই আপনি?
না না, এদের ব্যবহারও ভালো, মালের কোয়ালিটিও যথেষ্ট ভালো।
আবে চা লেকে আনা।
আর আমি এই তো মাল শুধু এটা নয়, আরও এখানে আছে এই তো RTR engine guard এই নিয়েছি,
হ্যালো, हाँ बोलिए।
এই নিয়েছি, আরও মাল নেওয়া হবে এখান থেকে, বলা হয়েছে মাল বের করছে।
हाँ
যথেষ্ট ভালো মাল, আর দামও ঠিকঠাক আছে,
আচ্ছা, দাম মোটামুটি ঠিকঠাকই নেয়, তাই তো?
দাম ঠিকঠাকই নেয়।
আচ্ছা, এনাদের তো
मेरा।